নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, এছাড়াও পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে যেমন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম, গুয়াহাটি, নেপাল, ভুটানে কী লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি চাষি ভাইদের কাছে এখন হাজার প্রশ্ন যে বাংলাদেশে কবে থেকে আলু যাবে এবং আদৌ আলু যাবে কি না, তার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আগামী দিনে এই আলুর চাহিদা আরও বাড়বে বলে মনে করা হচ্ছে, কারণ সারা দেশে আলুর বাজার দর যথেষ্ট বেশি রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। তাই পশ্চিমবঙ্গে আলুর দাম কম থাকার কারণে বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের কাছে এখন একটাই প্রশ্ন, কবে থেকে বাংলাদেশে আলু যাবে, এবছর আদৌ বাংলাদেশে আলু যাবে কিনা। তবে চাষি ভাইদের কাছে একটি আশ্বস্ত করতে পারি, বর্তমানে যা বাংলাদেশের আলুর ফলন হয়েছে তা কিন্তু আগস্ট বা সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে। বাংলাদেশে এবছর আলুর ফলনের কিছুটা ঘাটতি হয়েছে, যে কারণে 3 মাসের আলুর ঘাটতি রয়েছে। এমতো অবস্থায় বাংলাদেশ প্রশাসন আগামী দিনে ভারতবর্ষের কাছে আলু অবশ্যই চাইবে এবং ভারতবর্ষ থেকে আলু আমদানি করবে বাংলাদেশ। সূত্র মারফত এই জানা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া চ্যানেল থেকে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। তবে চাষি ভাইদের কাছে একটি অনুরোধ, নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে অবশ্যই আলু বিক্রি করুন, নচেত কিছু পরিমাণ আলু হিমঘরে রাখুন। আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে, যেহেতু সারা ভারতবর্ষে আলুর দাম পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটাই বেশি রয়েছে, তাই চাহিদা পশ্চিমবঙ্গের আলুর অনেকটা বেশি থাকবে আগামী দিনে, তাই দাম বাড়তে অবশ্যই বাধ্য থাকবে। পাশাপাশি বাংলাদেশে যদি আলু যেতে শুরু করে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গের আলুর চাহিদা বাড়বে এবং দাম অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 370 টাকা থেকে 400 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 430 টাকা। চন্দ্রকোনার বিভিন্ন স্থান জুড়ে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী হিসাবে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 440 টাকার মধ্যে।
আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 380 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ডাম্পের 350 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। আজ বইচিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 410 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা গড় কোয়ালিটি এবং সুপার কোয়ালিটি বা ডালা কোয়ালিটি হিসাবে 500 টাকা। হরিপালে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 420 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 480 টাকার মধ্যে। আজ 10 ঘরাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 400 থেকে 420 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা গড় কোয়ালিটি এবং ডালা হিসাবে 510 টাকা। আর সিঙ্গুরের রতনপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 400 থেকে 430 টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 520 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য মাঠে 500 থেকে 510 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা। আজ হুগলির বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 510 টাকা, রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 600 টাকা। আজ জয়রামবাটিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 380 টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 410 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 380 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করেছে জ্যোতি বা সাদা হিসাবে 350 টাকা থেকে 380 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 425 টাকা। আজ উত্তরবঙ্গের দিনহাটায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। আজ উত্তর দিনাজপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য 500 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি আগামী দিনে বাংলাদেশে আলু যাবে কিনা সমস্ত তথ্য তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।